বন্ধুরা, রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারী এবং স্কুল শিক্ষকদের জন্য একটা সংস্কার আনতে চাইছে বা একটা পদক্ষেপ বা কৌশল, তিনটের মধ্যে যেটা ধরবে। কি সংস্কার আনতে চাইছে? আসলে প্রশাসনিক একটা সংস্কার আনতে চাইছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। রিপোর্ট অনুসারে যেটা দাবি করছে যে সরকারি অফিসে, বিদ্যালয়ে এবার মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করতে চলেছে নবান্ন। এই নিয়ে গত সপ্তাহে বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তরের অডিট ব্রাঞ্চ। এবার এই যে মোবাইল অ্যাপ্লিকেশন, এই মোবাইল অ্যাপ্লিকেশন কি উদ্দেশ্যে ব্যবহার হবে? এই মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার হবে সরকারি অর্থ যাতে যথাযথভাবে ব্যবহার করা হয়, অর্থাৎ সরকারি অর্থ অপচয় বন্ধ করা, সেই অ্যাপ্লিকেশন তৈরি করা হচ্ছে। এই অ্যাপ্লিকেশন যেটা মূল উদ্দেশ্য, অ্যাপ্লিকেশনের নাম Field Inspection Monitoring and Supervision Mobile App version one point zero point zero. এই নতুন ভার্সনের দ্বারা সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সকলে একটা চাপে পড়বে, ঘুম উঠতে পারে। মূলত সরকারি অফিস, সরকারি সম্পত্তি এগুলো রিপেয়ারিং বা রক্ষণাবেক্ষণের জন্য কাজ করার নামে হাজারো অভিযোগ রয়েছে, পুরাতন অভিযোগ, যেখানে কাজের দরকার নেই, খাতায় কলম কাজ দেখিয়ে টাকা বরাদ্দ করা, সরকারের বরাদ্দকৃত অর্থ তছরূপ করা, এমন অভিযোগ রয়েছে বলেই রিপোর্ট দাবি করছে। সেই অভিযোগে লাগাম দিতে মাস্টার স্ট্রোক যে খবর উঠে আসছে একাধিক মিডিয়া সূত্রের মারফত, যে এবার থেকে এই অ্যাপের মাধ্যমে জিপিএস ট্যাগ করে দেখাতে হবে সরকারি সম্পত্তি কোন অংশ মেরামতি, রিপেয়ার, রক্ষণাবেক্ষণ করার দরকার। শুধু তাই নয়, সংশ্লিষ্ট সম্পত্তির জিপিএস ট্যাগ করে ছবি পাঠাতে হবে। জানা যাচ্ছে একেবারে গ্রাসরুট থেকে, একেবারে নিচুতলার অফিসার থেকে জেলা শাসক সবাই এই অ্যাপের মাধ্যমে এক সুতোয় জুড়ে থাকবে। অ্যাপের তথ্য আপলোড করতে হবে অফিসারদের, তারপর মহকুমা শাসক দেখে সমীক্ষা রিপোর্ট এবং পর্যবেক্ষণ করে অ্যাপের মাধ্যমে জেলা শাসকের কাছে পাঠাবেন। সামাজিক প্রকল্পগুলির ক্ষেত্রে ব্লক ডেভেলপমেন্ট ফিল্ড অফিসার ফিল্ডে যাচ্ছেন কিনা সেটাও জিপিএস ম্যাপিং হবে। বলতে হয় যে সম্পত্তি, সরকারি সম্পত্তি একে অনেকে নিজের জমিদারি না ভাবেন বা এটা জনগণের অর্থে তৈরি, তাই জনগণের কাজ করতে হবে, এরকম কড়া বার্তা দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এবারে এই পদক্ষেপ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এই অ্যাপ সঠিকভাবে কার্যকর হলে রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা এবং অন্যান্য পরিষেবার ক্ষেত্রে একটা নয়া মাইলফলক অবশ্যই যুক্ত হবে। আপনারা কি মনে করেন যে সরকারের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপের মাধ্যমে আশা করা হচ্ছে যে সরকারি কর্মীদের মধ্যে একটা কম্পিটিশন তৈরি হবে, নাকি কাজের প্রতি আরও দায়বদ্ধতা বাড়বে, নাকি নিষ্ঠা বাড়বে? কি মনে করেন আপনারা? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবশেষে বলতে হয়, এই যে সরকারের উদ্যোগ, সরকারি কর্মীদেরকে এটা নিশ্চিত করতে হবে যে উন্নয়ন নিশ্চিত হয়, যেটা রাজ্যের সামগ্রিক উন্নয়নের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের নানা দপ্তরে সঠিক সময়ে কাজ সম্পন্ন করার জন্য এই নতুন পদক্ষেপ শুরু হতে যাচ্ছে। কাজের জন্য নির্ধারিত সময়সীমা, যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ হয়, সম্পন্ন করতে পারে।
তবে এই উদ্দেশ্য সফল করার জন্য, কাজের মান বাড়ানোর জন্য কর্মক্ষেত্রে কর্মীদেরকে আরও উৎসাহিত করতে হবে, শিক্ষকদেরকে আরও উৎসাহিত করতে হবে। শুধু সরকারি কর্মচারীদেরকে, শিক্ষক শিক্ষিকাদেরকে টাইট দিতে ব্যস্ত থাকলে হিতে বিপরীত হবে। একটা কথা আছে, যা বলবি বল, কান করেছি ঢোল, সেটা যেন না হয়। যাই হোক, আপনারা যদি সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবং এই বর্তমান বাজারে ডিএ আন্দোলন চলছে, বকেয়া ডিএ বাড়ছে, তার মাঝে সরকারের এই যে অ্যাপ, মানে বিভিন্ন রকম অভিযোগ, কাজে ফাঁকি দেওয়া, স্কুল ফাঁকি দেওয়া, এই সমস্ত অভিযোগ উঠছে, আর সেটাকে টাইট দিতে মূলত এই অ্যাপের ব্যবস্থা। যাই হোক, একটা কথা বলি পরিশেষে, যারা কাজ করে তারা কাজই করে, সারা জীবন কাজ করে, সারা জীবন জোয়াল টানে। আর যারা ফাঁকি দেয় তাদেরকে কেউ কাজ করাতে পারে না। যা বলবি বল, কান করেছি ঢোল। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব আমি শিবরাম সরকার, nimtitadarshan।